তেজগাঁওয়ে বুটেক্স ও পলিটেকনিক শিক্ষার্থীদের মাঝে মধ্যরাত পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
স্পষ্ট বলা হয়েছে বুটেক্সে কোনো ধরনের ছাত্র রাজনীতি নাই।
ছাত্রদলের চারজন মিটিং করতে আসছিল,
ছাত্রলীগের সাবেক সভাপতি ঢুকছে, হ্যাঁ বুটেক্সের আজিজ হলের ভিতরে দুইবার দুইবার তিনবারের মধ্যে আমাদেরকে ওরা মারছে, আঘাত করছে।
রাজধানীতে প্রশস্ত ফুটপাত ও দোকানপাটের দখলে ঝুঁকি নিয়ে চলছে পথচারী, বাড়ছে দুর্ঘটনা। উচ্ছেদে দৃশ্যমান পদক্ষেপ নেই দুই সিটি কর্পোরেশনের।
হাঁটতে পারতেছি না, আমাদের একজনের সাথে একজন চিপাচিপি করে যেতে হচ্ছে।
কোনো জায়গায় থাকে না, ধাক্কা ধাক্কি, মানে অনেক বেশি প্রবলেম হয় আমাদের।
কোপ টোয়েন্টি নাইন সম্মেলনে উপেক্ষিত জলবায়ু অভিবাসন সংকট, দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাস্তুচ্যুত হবে এক কোটি তেত্রিশ লাখেরও বেশি বাংলাদেশি, জরিপ বিশ্বব্যাংকের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রোববার রাতে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটেছে। আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এদের বেশিরভাগই চিকিৎসা নিয়েছেন ঢাকা মেডিকেলে। ক্যাম্পাসে রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে এমন ব্যক্তিদের প্রবেশের অভিযোগ থেকেই এই সংঘর্ষের সূত্রপাত। রাতভর চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ।
রাত সাড়ে নয়টায় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের আজিজ হলে অপরিচিত চারজনকে দেখতে পায় শিক্ষার্থীরা। তাদের পরিচয় জানতে চাইলে নিজেদেরকে ছাত্রদলের নেতা হিসেবে পরিচয় দেন, এমনটাই দাবি বুটেক্সের শিক্ষার্থীদের।
তার কিছুক্ষণ পরে ওরা হচ্ছে ওদের লোকজন নিয়ে
রাজনৈতিক পরিচয় পেয়ে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিতে চায় বুটেক্সের শিক্ষার্থীরা।
বলে ছাত্র দলের ছিল, ছাত্র দলের চারজন মিটিং করতে আসছিল। তখন আমাদের যেহেতু আমাদের রাজনীতি নিষিদ্ধ, সে আমাদের সিনিয়ররা ওদের বের করে দিতে দিতে গেছে। তখন তারা বলতেছে যে তারা বের হবে না, ঠিক আছে। তখন সিনিয়ররা জোর করে বের করছে, তখন আর উল্টা তো ওইখান থেকে আসছে আমাদের আক্রমণ করার জন্য। ইভেন আমাদের একজন জুনিয়র ছিল, ওর চোখে লাগছে, তো এগুলো জবাব কে দিবে?
দালাল মুক্ত ক্যাম্পাস, ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস। এবং আপনারা যদি আট তারিখে বুটেক্সের প্রজ্ঞাপন দেখেন, সেখানে স্পষ্ট বলা হয়েছে বুটেক্সে কোনো ধরনের ছাত্র রাজনীতি নাই এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধ।
এ সময় হলের গেটে থাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে হাতাহাতির ঘটনা ঘটে। কিছুক্ষণের মধ্যেই রণক্ষেত্র হয়ে ওঠে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা।
এ সময় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা জানান, ছাত্রলীগের এক কর্মী বুটেক্সে অবস্থান করছে এমন খবর পেয়ে সেখানে গিয়েছিলেন তারা। অভিযোগ, বুটেক্সের শিক্ষার্থীরাই প্রথমে তাদের ওপর আক্রমণ করে।
ছাত্রলীগ ঢুকছে, ছাত্রলীগের সাবেক সভাপতি ঢুকছে, হ্যাঁ বুটেক্সের আজিজ হলের ভিতরে। আমরা গেছি ওই জায়গায়, আমাদেরকে পরে আবার ধাক্কা ধাক্কা বের করে দিছে, মাইরা বের করে দিছে, কয় লতিফ লতিফের জায়গায় যা।
মোতায়ের হলের সামনে ওরা প্রথমে ঢিল মারছে আমাদের উপর, এরপরে হামলা শুরু হয়েছে। হামলা শুরু, আমরা কিছু বুঝি নাই। আমরা দেওয়া পাল্টা দেওয়ার পরে আমরা গেছিলাম ওদের সাথে সমন্বয় করার জন্য, ওদের সাথে আমরা আপোষে একটা বসবো, আমরা সমন্বয় করার জন্য গেছিলাম। দুইবার দুইবার তিনবারের মধ্যে আমাদেরকে ওরা মারছে, আঘাত করছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় নামে সেনাবাহিনী ও পুলিশ। তারপরও থেমে থেমে সংঘর্ষ ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে। মধ্যরাতে শান্ত হয় পরিস্থিতি। এ ঘটনায় দুই পক্ষের অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। তেজগাঁও এলাকা জুড়ে এখনও বিরাজ করছে থমথমে পরিস্থিতি। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
মাঝরাত থেকে ভোর পর্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছে রাজধানীতে। তথাকথিত গণ অভ্যুত্থানের ব্যানারে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ জড়ো করার চেষ্টা হয় শাহবাগ ও টিএসসি এলাকায়। রাতে কয়েকটি বাসও আসে সেখানে। পরে আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা সেসব বাস সরিয়ে দেয়। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী মনিরুল ইসলামের কাছ থেকে। তিনি রয়েছেন টিএসসি এলাকায়। মনির, কারা এবং কাদেরকে বিভিন্ন জায়গায় মানুষ জড়ো করার চেষ্টা করেছিল সে ব্যাপারে জানাবেন। আপনি কিছু জানতে পেরেছিলেন কিনা, বা পরে আইন শৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা কি পদক্ষেপ নেয়ার পর এটি সামাল দেওয়া সম্ভব হলো? দর্শক, দুঃখিত, সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে, পরবর্তীতে আবারও যাবার চেষ্টা করব আমরা সেখানে। রাজধানীর প্রশস্ত ফুটপাতও চলে চলে গেছে দোকানপাটের দখলে। দু তিন স্তরের দোকানের কারণে ব্যাহত পথচারী চলাচল। কোথাও ফুটপাত ছাড়িয়ে মূল সড়কে উঠে গেছে দোকানের বহর। সংকুচিত হয়েছে ব্যস্ত রাজপথ। জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় চলতে হচ্ছে নগরবাসীকে, বাড়ছে দুর্ঘটনা। এসব উচ্ছেদে এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই দুই সিটি কর্পোরেশনের। এ বিষয়ে আরো জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
ছোট ছোট দোকানপাট, ক্রেতা বিক্রেতার ভিড় দেখে বোঝার উপায় নেই এটি আদতে ফুটপাত। পথচারীদের হাঁটা চলার জন্য থাকলেও চলে গেছে পুরোপুরি হকারদের দখলে। রাজধানীর গুলিস্তানের চিত্র এটি।
মিরপুর দশ নম্বরের ফুটপাতেও নেই পা ফেলার জায়গাটুকু। মূল সড়কের পাশে ত্রিশ ফিট চওড়া ফুটপাত, অথচ সেখানে বসেছে দুই থেকে তিন স্তরের দোকানপাট।
হাঁটতে পারতেছি না, আমাদের একজনের সাথে একজন চিপাচিপি করে যেতে হচ্ছে। অনেক সময় রাস্তার উপর দিয়ে যেতে হয়, তখন মাঝে মাঝে রিক্সা গাড়ি লেগে যায়।
ফুটপাতে দোকানপাটের কারণে প্রচুর সমস্যা হয়। মাঝে মাঝে যখন অফিস টাইমগুলো থাকে বা স্টুডেন্ট ক্লাস টাইমগুলো থাকে তখন অনেক বেশি ক্রাউড হয়, ক্রাউডের কারণে অনেক ধাক্কাধাক্কি হয়।
এই ফুটপাতে সব দোকান ভিড়ে ভরা, হাঁটার কোনো জায়গা নাই, অনেক ভিড়, না বাইরে এই রাস্তা দিয়ে যাইতে হইতেছে।
শুধু গুলিস্তান আর মিরপুর নয়, নগরীর অন্যান্য এলাকার ফুটপাতেরও একই দশা। নিয়ম ভেঙে কেন ফুটপাতেই বসাতে হয় দোকান, প্রশ্ন ছিল হকারদের কাছে।
আমরা তো গরিব মানুষ, পেটের দায়ে আমরা এই ফুটপাতে দোকানদারি করি।
অনার্সে পড়ি, তাও ধরেন আমি ধরেন অনেক জায়গায় সিভি জমা দিচ্ছি, তারপরে কোনো চাকরির সন্ধান মেলে না। এখন ধরেন না পাইরা এখানে আইসা ধরেন মনে করেন বিজনেসটা করতে হয়।
যদি আমাদের একটা ভালো মতন দোকান দিয়ে দিয়ে দেয় তা আমরা ফুটপাতে আর থাকবো না।
ঢাকার দুই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পথচারীদের হাঁটার জন্য প্রশস্ত করা হয়েছিল সড়কের দুপাশের ফুটপাত। প্রত্যাশা ছিল এবার হয়তো পাল্টাবে পরিস্থিতি, কিন্তু হয়েছে তার উল্টো।
অনেক বেশি সমস্যা হয়, কারণ আমাদের কোচিংয়ের তাড়াহুড়া থাকে, এখানে আসার সময় এমন হয় যে কোনো জায়গায় থাকে না, ধাক্কা ধাক্কি, মানে অনেক বেশি প্রবলেম হয় আমাদের।
জায়গা দরকার ওইগুলো আমরা না পারতে আমরা মেন রাস্তা চলে যাচ্ছি। মেন রাস্তা যাওয়ার ফলে আমরা বিভিন্ন অ্যাক্সিডেন্টে অথবা রিক্সা অথবা বাসের ধাক্কার সম্মুখীন, বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছে।
অনেক দুর্ভোগ হয়, চলাফেরা কষ্ট হয়, মানুষের সাথে ঘেঁষাঘেঁষি, গায়ের সাথে গা লেগে যায়।
ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরুর চিন্তা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, আর দক্ষিণ সিটি কর্পোরেশন হাঁটছে আরও ধীর গতিতে।
পরিবর্তিত পরিস্থিতি একটু ভিন্নতর অবস্থায় ছিল, বাট এখন আমাদের মধ্যে একটা সমন্বয়ের মাধ্যমে আমরা সেই কাজগুলো করতে যাচ্ছি। আশা করি যে তাদেরই যারা এখানে অবৈধ দখল করছে তারাও আমাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবে।
অলরেডি নিয়েছি আমরা, কেমন বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় আমাদের ম্যাজিস্ট্রেটরা কাজ করছে টোটাল মিরপুর এলাকা ক্লিন করার জন্য। সেদিনই অপারেশন হচ্ছে, ফুটপাতে কোনো দোকান থাকবে না, ফুটপাতে কোনো হকার থাকবে না।
পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা আকাশচুম্বী। নগরবাসীর চাওয়া দ্রুত দখলমুক্ত করে ফিরিয়ে দেওয়া হোক তাদের হাঁটার পথ। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম মাঝরাত থেকে ভোর পর্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছে রাজধানীতে। তারপর শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় ব্যাপারটি সামাল দেয়া গেল। এ বিষয়ে আমরা জানবো আরো আমার সহকর্মী মনির ইসলামের কাছ থেকে, তিনি রয়েছেন টিএসসি এলাকায়। মনির, কারা এবং কাদেরকে বিভিন্ন জায়গায় মানুষ জড়ো করার চেষ্টা করেছিল সে ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা, এবং পরে আইন শৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা কি পদক্ষেপ নেওয়ার পর তা সামাল দেয়া গেল সে ব্যাপারেও জানাবেন আমাদের।
রাত একটা থেকে মোট ভোর পর্যন্ত ঢাকার ঢাকা না সারা বাংলাদেশ থেকে বাসে, হায়েসে করে, পিকআপে করে লোকজন এসে ঢাকায় জড়ো হয়েছিল। তাদেরকে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ফ্রিতে দেওয়া হবে টাকা বা কোনো শর্ত ছাড়া টাকা দেওয়া হবে, এই লোভ দেখিয়ে কে বা কারা গণ অভ্যুত্থান এবং প্রতি বিপ্লবের ব্যানারে, আমার পেছনে এই যে বাস দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে তারা বলছে যে নারায়ণগঞ্জ থেকে এরকম কয়েকটি বাস এসেছে। টিএসসিতে প্রায় শত শত যানবাহন এখানে ভরে গিয়েছিল। এই যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলো এই বাসের মধ্যে ছিল। কয়েকজন আমরা একটু বাসের মধ্যেও দেখাই যে একদম সাধারণ মানুষ, গ্রামের মানুষ, তারা এখানে তারা এখানে এসছেন যে তাদেরকে এখানে আনা হয়েছিল। তো আমরা যতদূর জেনেছি যে প্রায় এই খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা তারা এই বাসগুলো সরিয়ে দিয়েছে পুলিশের সহায়তায়। আমরা একজনে দেখে, আপনারা কোত্থেকে এসছেন?
এই বক্তবলিতে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, কেন এসছেন? কেন কারা এনছে আপনার আনছে আপনাদের?
আমার ওই যে আপনার ওই যে এই সবাই আর কি ফর্ম করছে,
হ্যাঁ
এক লাখ করে টাকা দিব, বুঝছেন?
এক লাখ করে টাকা দিব।
বলছেন দরিদ্র এক লাখ করে টাকা দিব মাসে, গরিব মানুষের এক লাখ করে টাকা দিব কইছে, বুঝছেন?
দেখি, হ্যাঁ
আর মাসে এক হাজার করে দুই হাজার তিন হাজার করে কাটতে নিব এক বেলা যে কয় বছরে কাটে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দরিদ্র গরিব মানুষ, আমরা আইছি মনে করেন কিস্তি হিসাবে।
শুধু শুধু তো আসেন নাই, কে বুঝাইছে আপনাদের, কে আনছে?
কে বুঝেন আম আবার একখান থেকে আরেকখান থেকে একটা কাগজ পাঠাইছে, কইছে এনে সই দেন, নাম দিবেন, এই নামে নামে আপনাকে টাকা পাঠাই দিব, বুঝছেন? আরে কইছে এর লেগে আমরা আইছি।
তো এই যে এরকম বাস ভর্তি মানুষ, প্রায় শত শত যানবাহন এসেছিল, তো তাদেরকে এখান থেকে আসা আসা মাত্রই সরিয়ে দেওয়া হচ্ছে। বেশ কয়েকটি পরিকল্পনা তাদের ছিল, শাহবাগে আটকানো, টিএসসিতে অবস্থান করা এবং না পারলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অবস্থান করা, এই ধরনের এই ধরনের পরিকল্পনা নিয়ে তারা এসেছিল। এবং এই যে প্রায় লাখ মানুষ তো হবে, কারণ শত শত যানবাহনে করে বিভিন্ন ধরনের গাড়িতে করে এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এই যে মানুষগুলো, তাদেরকেও ভুলিয়ে ভালিয়ে এখানে মোটামুটি গণ অভ্যুত্থান বা হচ্ছে প্রতি বিপ্লবের ব্যানারে তাদেরকে এখানে আনা হয়। মোটামুটি এখানকার পরিস্থিতি এখন স্বাভাবিক, কিন্তু ভোরবেলায় স্বাভাবিক ছিল না। যানবাহন এরকম এক একটা করে আসছে কিছুক্ষণ পরপর, তারপরে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এখান থেকে।
মনির জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। বিভিন্ন মামলায় রিমান্ড শেষে সিএমএম আদালতে নেওয়া হয়েছে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, সাবেক সচিব জাহাঙ্গীর আলম ও জিয়াউল আহসানকে। বিস্তারিত জানবো, আমার সহকর্মী সিএমএম আদালতে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, বিগত সরকারের আমলে প্রভাবশালী বেশ কয়েকজন তো আদালতে আনা হয়েছে, তাদেরকে তাদেরকে কি নতুন কোনো মামলায় গ্রেফতার দেখানো হয়েছে কিনা, কি তথ্য রয়েছে আপনার কাছে?
ইশরাত, প্রথমেই বলে রাখি যে কিছুক্ষণ আগে শুনানিটি শেষ হয়েছে এবং আপনি যেমনটা বলছিলেন পর্যায়ক্রমে নামগুলো, আমি শুনানিতে কি হয়েছে সেই তথ্যটি যদি দেই। প্রথমে বলে রাখি যে যে সাবেক আইজিপি, এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে যে বহু মানুষকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার ঘটনায় তার বিরুদ্ধে রাজধানীর একাধিক থানায় মামলা হয়েছে। উত্তরা পূর্ব থানায় গার্মেন্টস কর্মী ফজলুল করিম হত্যা মামলায় এই আইজিপি আবদুল্লাহ আল মামুন তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। একই সাথে একই থানার মামলায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, তাদের তাদের এই তিনজনকে গ্রেফতার দেখানো হয়েছে। এছাড়া আপনি জানেন যে এই যে যারা যাদেরকে আজকে আনা হয়েছে তারা কিন্তু গ্রেফতারের পর থেকে কিন্তু বিভিন্ন মামলায় তারা রিমান্ডে আছেন এবং এবং এরই মধ্যে আপনি জানেন যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি কিন্তু আদালতে জবানবন্দি দিয়েছেন এবং এই জবানবন্দিতে তিনি এই হত্যা ঘটনাগুলো কিভাবে পরম্পরায় কিভাবে ঘটেছে এবং তার তিনি কিভাবে সরকারের সরকার প্রধানের নির্দেশ বাস্তবায়ন করলেন সব ডিটেলস তিনি কিন্তু এরই মধ্যে দুই দফায় তিনি আদালতে জবানবন্দি দিয়েছেন। আরও তথ্য তথ্য জানার দরকার, এর জন্য রাষ্ট্রপক্ষের আইনজীবীরা রিমান্ড আবেদন করেছেন এবং তিন দিনের রিমান্ড পাওয়া গেছে। ইসরাত।
রাব্বি, ধন্যবাদ আপনাকে। জলবায়ু অভিবাসন যেন অগ্রাধিকারহীন এক সংকট। বিশ্বের দুইশোটি দেশ জলবায়ু সম্মেলনে অংশ নিলেও উপেক্ষিত থেকে যায় এই সংকটের আলোচনা। অথচ বিশ্বব্যাংকের জরিপ বলছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জলবায়ু ঝুঁকির কারণে বাংলাদেশে এক কোটি ত্রিশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হবে। ফলে বিষয়গুলো নিয়ে উদ্বেগ আছে বাংলাদেশের মতো দেশগুলোর। আজারবাইজান থেকে আরও জানাচ্ছেন আহমেদ রেজা।
নদীভাঙন, ঘূর্ণিঝড় এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মানুষ হারাচ্ছে তাদের বসতভিটা। জলবায়ুর বিরূপ প্রভাবে এমন বাস্তুচ্যুত ঘটনা মানবিক সংকট, অথচ বিষয়গুলো উপেক্ষিত থেকে যায় জলবায়ু সম্মেলনে। নদীভাঙন বা ঘূর্ণিঝড় শুধু জমি ও ঘরবাড়ি নয়, কেড়ে নিচ্ছে মানুষের জীবিকাও। উপকূলীয় অঞ্চল থেকে হাজার হাজার মানুষ শহরের বস্তিতে আশ্রয় নিচ্ছে, যাদের জীবন পড়ছে অনিশ্চয়তার মধ্যে। বিশ্বব্যাংকের জরিপ বলছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে জলবায়ু ঝুঁকির কারণে বাংলাদেশে এক কোটি তিরিশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হবে। জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা আইওএম বলছে, দুর্যোগের কারণে প্রতি এক লাখ লোকের মধ্যে আটশো একানব্বই জন বাস্তুচ্যুত হচ্ছে।
বাংলাদেশ সরকার যে loss and damage assessment framework তৈরি করছে, সেখানে কিন্তু নন ইকোনমিক ফ্যাক্টর হিসাবে ডিসপ্লেসমেন্ট বিষয়টাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা আমরা আশা করি ভবিষ্যৎ জলবায়ু জলবায়ু নেগোসিয়েশনে ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট ইস্যুটা আরো বেশি গুরুত্ব পাবে এবং বাংলাদেশ তার দেশীয় অবস্থানটাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিষ্কার করতে পারবে।
জলবায়ু অভিবাসীরা কেবল নিরাপদ আশ্রয় হারাচ্ছে না, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছে বিশাল এই জনগোষ্ঠী। ফলে শুধু দেশ নয়, সামগ্রিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়ছে।
Clear call for international communities who are, especially in the global north, responsible for climatic changes to contribute their share to loss and damage fund and to, to adaptation funding to support countries such as Bangladesh in uh, preparing and protecting their citizens from the climatic changes.
Bangladesh বারবারই বলছে জলবায়ু অভিবাসনের এই সংকটকে বৈশ্বিক অগ্রাধিকার দিতে হবে, কিন্তু জলবায়ু সম্মেলনে আলোচনায় প্রভাবশালী দেশগুলোর পছন্দের বিষয়গুলোই বেশি গুরুত্ব পাচ্ছে।
কম্পেনসেশন পাওয়ার আশায় লস অ্যান্ড ড্যামেজকে লস অ্যান্ড ড্যামেজের মধ্যে মাইগ্রেশনকে ইনক্লুড করেছি, তার মানে একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্ডা আইটেম কপ থেকে হারিয়ে গিয়েছে এবং আমরা সেটা মার্জ করে ফেলেছি। যখন আমরা মার্জ করে ফেললাম, there is no separate discussion on displacement and migration. ইতিমধ্যে যেটা হয়েছে, মাইগ্রেশন নিয়ে কিছু মাল্টি কান্ট্রি ইনিশিয়েটিভ হয়েছে, যেমন আপনি জানেন যে নানসেন ইনিশিয়েটিভ হয়েছে, ইউনাইটেড নেশনসের আন্ডারে গ্লোবাল প্ল্যাটফর্ম অন ডিজাস্টার হয়েছে। তার মানে এটা ইউএনএফ ট্রিপল সির বাইরে যে কয়েকটা কান্ট্রি মিলে কিছু মেকানিজম ডেভেলপ করেছে, তারা বলতে চেয়েছে এই মেকানিজমের আন্ডারে climate change induced displacement and মাইগ্রেশনকে address করা যাবে, যেটা ছিল এক ধরনের আইওয়াশ।
বিশ্লেষকরা বলছেন, জলবায়ু অভিবাসন সংকটকে গুরুত্ব দিয়ে ক্ষতিপূরণ তহবিল, পুনর্বাসন নীতি এবং অভিযোজন তহবিল নিশ্চিত করতে হবে। জলবায়ু অভিঘাতের কারণে বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশগুলো থেকে প্রতি বছর বাড়ছে অভিবাসন, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ সহ তার আঞ্চলিক যে দেশগুলো রয়েছে সবাই। সেটি নিরসনে কার্যকরী উদ্যোগ নেওয়া প্রয়োজন এখন থেকে, এবং জলবায়ু সম্মেলনে সে বিষয়ে আরো বেশি জোরালো আলোচনা হওয়া দরকার বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.
Arial Khan নদ থেকে অবৈধভাবে বালু উত্তোলনে বাধা দেয়ায় মাদারীপুর এলাকাবাসীর ওপর হাতবোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। রোববার রাতে সদরের তাল্লুক এলাকায় ঘটে এই ঘটনা। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই স্থানীয় প্রভাবশালী আলম ও পাপ্পু হাওলাদার সহ একটি অসাধু মহল নির্বিচারে বালু উত্তোলন করে আসছে। গতরাতে নদের পাড়ের মানুষজন তাদের বাধা দিলে অতর্কিত হাত বোমা নিক্ষেপ করে পালিয়ে যায় তারা। এতে এক গৃহবধূ সহ তিনজন আহত হয়েছে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। দ্রুতই জড়িতদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ।